দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম না থাকায় মহকুমা শাসকের কাছে দ্বারস্থ ইসলামপুর জেলা নির্মাণ কংগ্রেস কমিটি। নেতৃত্বরা বলেন, ইসলামপুর পৌর এলাকার চার নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা সুভাষনগর, খেরবাড়ি, হোসেনপুর, আলীনগর, খেরবাড়ির বিভিন্ন এলাকার বেশ কয়েকজন ভোটারের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই। সব নিয়ে আজ মহকুমা শাসকের কাছে দ্বারস্থ হয়েছেন কংগ্রেস নেতৃত্ব। মোহাম্মদ শাহজাহান বলেন, উনিশশো নিরানব্বই সালের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই। কেন এমন অবস্থা তা বুঝতে পারছেন না, সেই জন্যই আজ ইসলামপুর মহকুমা শাসকের কাছে তিনি এসেছেন।
আপনারা সকলে জানেন যে ইতিমধ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এখন আমরা যেটা জানতে পারি যে অনেকের উনিশশো পঁচানব্বই বা দুই হাজারে ভোটার লিস্টে নাম রয়েছে, ইভেন কি ওরা এখনও অবধি বেঁচে আছেন এবং ভোটও দিচ্ছেন, কিন্তু দুই হাজার দুইয়ের লিস্টে নাম নেই। এখন বিষয়টা হলো যে যদি দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে এসআইআর নাম না থাকে তাহলে তো ওনাদের ভোট না দেওয়ার কথা, কিন্তু এখনও অবধি ওনারা ভোট দিয়ে আসছেন এবং ভোট দিচ্ছেন, কিন্তু দুই হাজার দুইয়ের লিস্টে কেন নাম নেই? এখন ওনাদের যদি নাম না থাকে, একটা যদি চল্লিশ পঞ্চাশ থেকে ষাট বছর বা সত্তর বছর বৃদ্ধা মহিলার যদি দুই হাজার দুইয়ের লিস্টের নাম না থাকে এবং ওনাকে যদি বলা হয় যে ভাই তোমার বাবা বা তোমার ঠাকুরদার দুই হাজার দুইয়ের ভোটার লিস্টের নামটা নিয়ে আসো, তাহলে তো ওটা সম্ভব নেই। এমন অনেকেই রয়েছেন আমাদের এলাকাতে যাদের দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই। তো এই বিষয়টাই নিয়ে, আর এর সাথে সাথে অনেকের আমরা দেখলাম যে দুই হাজার তেইশ চব্বিশের নাম রয়েছে, কিন্তু পঁচিশে হঠাৎ করে তাদের নাম রেকর্ডে দেখাচ্ছেই না, অনলাইনেও এপিক কার্ড দিয়ে সার্চ করলেও দেখাচ্ছে না। তো এখন হচ্ছে কি যে ওনাদেরকে বলা হচ্ছে যে ছয় নম্বর ফর্ম দিয়ে আপনারা নতুন করে ভোটার কার্ড করে হিয়ারিং করুন। তো এখন ম্যাটারটা হচ্ছে যে মানুষ এইগুলো করতেই থাকবে দিনমা দিনভর, না নিজের রোজি রোজগারও দেখবে। একটা মানুষের দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি নাম না থাকে তাহলে ওর পুরো ফ্যামিলিটা ওখানে প্রবলেমে ফাঁসে, ওদেরকে পুরো ফ্যামিলিটাকে হিয়ারিংয়ে আসতে হবে, বিভিন্ন রকম কাগজ দেখাতে হবে বা এর সাথে সাথে নিয়ে বিভিন্ন রকম প্রসিডিউরে আসতে হবে। কিন্তু ওই লোকটা তো এখনও বেঁচে আছে, ওই লোকটা তো ভোট দিচ্ছে, তাহলে কেন দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকবে না এবং দুই হাজার পঁচিশে ওই লোকগুলোর কেন নাম থাকবে না যাদের দুই হাজার তেইশ বা চব্বিশে নাম ছিল?
কোনে
এইগুলো বিষয় নিয়েই আমি আজকে আমাদের যে কি বলে যে ইসলামপুর জেলা নির্মাণ কংগ্রেস কমিটির তরফ থেকে এই আন্দোলন, কেননা আপনারা জানেন যে রাহুল গান্ধী এই মুদ্রাটা নিয়েই লড়াই করছেন, কারণ এসআইআর বাহানা দিয়ে এখানে অনেক কিছু করার চেষ্টা হচ্ছে। আমরা বিহারেও দেখেছি।
বলছি এমন কতজন আছে এমন কতজন আছে
এমন আমি আপাতত দেখলাম আমাদের পাড়াতে পাঁচ থেকে দশজন রয়েছেন যাদের দুই হাজার দুইয়ের নাম নেই এবং পাঁচ ছ জনের দুই হাজার পঁচিশের নাম নেই।
মানে কোন পাড়া?
পাড়াটা হলো আলীনগর, শান্তিনগর, খেরবাড়ি, হোসেনপুর, হলদা, এইগুলো ওয়ার্ড নম্বর চার। তো শুধু এটা এক নম্বর একটা ওয়ার্ডের ম্যাটার নেই, যদি ধরা যায়, যদি দেখা যায় তাহলে প্রত্যেকটা ওয়ার্ডে এইরকম বেরোবে এবং প্রত্যেকটা পঞ্চায়েতে এইরকম বেরোবে।
তো রানিং অবস্থা আছে। এই এসআইআর এর নাম করে এখন যে খেলাটা হচ্ছে, শুধু কি দুই হাজার লিস্টেই দেখতে হবে? আপনি দুই হাজার তিন দেখেন, দুই হাজার এক দেখেন, তার আগে দেখেন, তার পিছনে দেখেন, তাহলে অটোমেটিকলি কোনো লোকের সমস্যা হবে না। কিন্তু এখানে দুই হাজার দুইটাকে কেন বাছাই করা হয়েছে, এইটা আমরা কনফিউজ আছি।
শাহজাহান।
তো কি করতে আসছেন আজকে এখানে?
আজকে
আজকে অসুবিধায় আছে, আমার দুই হাজার দুই নাম পাওয়া যাচ্ছে না।
কেন?
কেন কি জানে, আমি কীভাবে বলবো?
দু হাজার পঁচিশের নাম আছে?
হ্যাঁ, দু হাজার পঁচিশ দু হাজার উনিশশো নিরানব্বই ব্যাপার নামটা আছে,
আর দু হাজার দুইয়ের নাম নাই?
নাম নাই কেন? কেন নাই, কি ব্যাপার? আমরা কি বাইরের দিকে যাচ্ছি?
আপনি দু হাজার দুয়ে দু হাজার দুয়ে ভোট দিয়েছিলেন?
তো ভোট উনিশশো নিরানব্বই যখন নাম আছে আমার, তো দু হাজার দুইয়ে ভোট কেন হবে না?
ভোট আপনি দিয়েছিলেন?
হ্যাঁ, কেন ভোট দিব না? ভোট তো অধিকার আমার, ভোট তো মেন অধিকার আমার, ভোটটা আমি
তো আজকে কি কারণে আসছেন এখানে? এখানে কি কারণে আসছেন আজকে? আজকে কি কারণে আসছেন?
এই কারণে আছে অসুবিধা জানা করবো। আপনার পার্টির লেভেলে আসলাম, ব্যাপারটা কি? আমার অসুবিধা আছে, পাঁচটা ছেলে মেয়ে আছে, আমার ভোটের নাম লিস্টে না থাকলে ওদের তো অসুবিধা হয়ে যাবে, আমি তো মরে যাবো। আর কয় বছর থাকবো? ষাট বছর মরে হয়ে গেল।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আলিনগর চার নম্বর ওয়ার্ড,
কি নাম আপনার?
এমডি শাহজাহান।
আর আমার মার দু হাজার দুই লিস্টে নাম নাই, সেটা সমস্যার জন্য আমরা সবাই আসছি।
ব্যাকলাইট আছে স্যার, বিশেষ না।
একটু নামাও নামাও।
যেরকম আমরা ভাই বোন আছি পাঁচ ছজন, তো আমরা কি কাজ করব? এই কাজে আর ঘুরবো ফিরবো না কাজ করব না খাবো না কি করব? এইটা সমস্যার জন্য আমরা সবাই আসছি। বাবা তো নাই, বাবা ডেট করা গেছে অনেক দিন আগে। তো আমরা এখন সেটা সমস্যার জন্য আসছি। এখন আমরা কি করব?
কোন ওয়ার্ডের এটা?
চার নম্বর ওয়ার্ড।
কতজন আছেন যে- যাদের লিস্টে নাম নেই?
আমরা তো অনেকজনে আসছি, যেরকম আমার বাবা তো ডেট করে গেছে, আমি একা আসছি বাড়ি থেকে, আর তো আর লোক আসেনি, সবাই তো আসতে পারবে না, কাজে গেছে।
বাবা কবে মারা গেছে?
বাবা তো মোটামুটি দুই বছর।
দু হাজার দুইয়ের আগে কি আপনাদের ভোটার লিস্টে নাম ছিল আপনার বাবার মায়ের?
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল।
তো সেখানে তো কোনো সমস্যা হওয়ার কথা না।
না, সমস্যা যে এখন তো লিস্টে নাম পাওয়া যাচ্ছে না। না
মানে আপনার বাবার দু হাজার দুইয়ের লিস্ট নাম পাওয়া যাচ্ছে না?
না, বাবারও নাই, মারও নাই।
আহ,
এনাদের দুই হাজার পঁচিশে নাম।
কি নাম আপনার?
এমডি শাহেদ আলম।
নামটা তো নিবি কি?
এসআইআর শুরু হয়েছে এবং সাধারণ মানুষ খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছে। এসআইআর এর বিভিন্ন যে ফর্ম ফিল আপ থেকে নিয়ে আরও দু হাজার দুইয়ের নাম ছিল কি না, এইসব নিয়ে, এইসব সমস্যা নিয়ে আজকে আমরা এসডিও ম্যাডাম অঙ্কিতা আগরওয়ালের আজকে ওনার কাছে দ্বারস্থ হই এবং উনি সব কিছু খতিয়ে দেখেন, আমাদের সব কিছু শুনেন এবং কার কার কী সমস্যা আছে আমরা কাগজ দিয়েছি ওনাকে। উনি দেখার পর তারপর উনি সিদ্ধান্ত নিলেন যে এই আগামী সপ্তাহের মধ্যে সব বিএলওদের আবার নিয়ে বসবেন এবং all political party, Congress, C P I M, T M C, B J P সবাইকে নিয়ে বসবেন এবং যেসব সমস্যার সম্মুখীন হচ্ছে সাধারণ মানুষ সেই সমস্যাগুলো উনি সমাধান করবেন। এটা একটা খুব ইঙ্গিতপূর্বক উনি বলেছেন, আমাদের আশ্বাস দিয়েছেন, যেটা ভালো লাগলো আমাদের এবং আশা করি সাধারণ মানুষের কোনো অসুবিধা হবে না।
এসডিও ম্যাডাম যদি খতিয়ে দেখেন আর পরবর্তীতে যদি মানুষের তারপরও অসুবিধা হচ্ছে, তাহলে আমরা আবার পার্টি লেভেলে বসে দেখব আমরা কোন দিকে যাব, আন্দোলনের দিকে যাব না কোর্টের দ্বারস্থ হব, সেটা পরবর্তীতে দেখা যাবে।